খোলা আকাশের নিচে বসে ছিল সে। দূরে মাঠের ধারে সূর্যটা ধীরে ধীরে নামছিল, আলোটা লালচে হয়ে চারপাশ ছুঁয়ে যাচ্ছিল। তার চোখে ছিল একরাশ নীরবতা, যেন সে অনেক কথা বলতে চায়, অথচ শব্দ খুঁজে পায় না। বাতাসে হালকা গন্ধ, শুকনো ঘাসের, আর দূরের পুকুরের জলে ঢেউয়ের মৃদু শব্দ। এই জায়গাটা তার খুব প্রিয়। এখানে বসলে মনে হয় জীবনটা একটু ধীরে হাঁটে। তার সঙ্গে প্রথম দেখা হয়েছিল এক অদ্ভুত দিনে। সেদিন আকাশ ছিল মেঘলা, মনটা আরও বেশি ভারী। সে তখন নিজের অতীত থেকে পালিয়ে এখানে এসেছিল, শহরের ভিড়, অসমাপ্ত সম্পর্ক, বিশ্বাসভাঙার ক্ষত সব পেছনে ফেলে। সে ভেবেছিল, একা থাকলেই হয়তো শান্তি পাবে। কিন্তু ভাগ্য তার জন্য অন্য কিছু লিখে রেখেছিল। সে তাকে প্রথম দেখেছিল দূর থেকে। শান্ত ভঙ্গি, চোখে গভীরতা, আর এমন একটা উপস্থিতি, যা জোর করে নজর কেড়ে নেয় না, কিন্তু চোখ ফেরানো যায় না। সেদিন কথা হয়নি, শুধু তাকানো ছিল। অথচ সেই তাকানোই যেন অনেকদিনের চেনা অনুভূতি জাগিয়ে দিয়েছিল। তারপর দিন গড়াল। দেখা হতে লাগল প্রায় প্রতিদিনই। কখনো বাজারের পথে, কখনো বিকেলের আলোয় মাঠের ধারে, কখনো বা সেই পুকুর পাড়ে। তাদের সম্পর্কটা ছিল অদ্ভুত সুন্দর। কথা কম, বোঝাপড়া বেশি। সে লক্ষ্য করেছিল, তার পাশে থাকলে বুকের ভেতরের কোলাহলটা ধীরে ধীরে চুপ হয়ে যায়। নিজের অজান্তেই সে অপেক্ষা করতে শুরু করেছিল, আজ কখন দেখা হবে? একদিন বিকেলে, হালকা বাতাস বইছে, সে হঠাৎ বলেছিল, তুমি জানো, তুমি খুব আলাদা। সে একটু হেসে জিজ্ঞেস করেছিল, কেন? কারণ তুমি কথা না বলেও অনেক কিছু বলে দাও। সেই কথার পর তারা দু জনই চুপ করে গিয়েছিল। কিন্তু সেই চুপ থাকাটাই ছিল সবচেয়ে সুন্দর। কারণ সেই নীরবতায় ছিল বিশ্বাস। দিন যত এগোয়, ততই সে বুঝতে থাকে, এই ভালোবাসা দখল চায় না, প্রশ্ন করে না, শুধু পাশে থাকতে চায়। একসাথে সূর্যাস্ত দেখতে চায়, বৃষ্টিতে ভিজতে চায়, আর জীবনের ছোট ছোট মুহূর্ত ভাগ করে নিতে চায়। একদিন বৃষ্টি নামল হঠাৎ। আকাশ ভেঙে পড়ছে যেন। তারা দু জন পুকুর পাড়ের আমগাছের নিচে আশ্রয় নিল। ভেজা মাটির গন্ধে চারপাশ ভরে গেল। সে হঠাৎ খুব আস্তে বলল, জানো, অনেক দিন পর নিজেকে নিরাপদ লাগছে। সে তার দিকে তাকালো। চোখে কোনো প্রতিশ্রুতি নয়, শুধু সত্য। আমি কিছু চাই না, সে বলল, শুধু এইভাবে পাশে থাকাটুকু চাই।
সেই মুহূর্তে ভালোবাসা পূর্ণতা পেল। কোনো নাটকীয় স্বীকারোক্তি ছিল না, ছিল শুধু হৃদয়ের শান্ত সম্মতি। আজ সে আবার সেই খোলা আকাশের নিচে বসে আছে। মুখে হালকা হাসি, চোখে গভীর শান্তি। সে জানে, ভালোবাসা মানে সব সময় একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরের ভেতরে বাস করা। হয়তো জীবন তাদের আলাদা পথে নিয়ে যাবে, হয়তো আবার কাছে আনবে। কিন্তু যে অনুভূতিটা তারা একসাথে তৈরি করেছে, তা কোনোদিন মুছে যাবে না। কারণ কিছু ভালোবাসা গল্প হয়ে শেষ হয় না, সেগুলো মানুষের ভেতরে থেকে যায়, সারা জীবনের মতো।